আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো রমজান ও ঈদ। রমজানটাকে যদি আমি দুইটা ভাগে ভাগ করি একরকম হয়, ঈদকে যদি দুই ভাগে ভাগ করি তাহলে দুই রকম হয়। এই পবিত্র মাহে রমজান আসার কারণে এক শ্রেণীর মানুষ ব্যস্ত রমজান মাসে কিভাবে নেকামল করে প্রাচুর্য গড়ে তুলবে দুনিয়া ও আখিরাতের জন্য। আরেক শ্রেণীর লোক আছে এই রমজান মাসে ব্যবসা বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত, বন্ধ পেয়েছে কেউ কর্মজীবন অথবা কোনো ব্যবসা রমজান মাসে হয় না অথবা তার বিরতি, তারা এই সুযোগে অন্য কাজে ব্যস্ত। আর এক শ্রেণীর লোক রমজান পেয়েছে, তারা ইবাদত বন্দেগী করাতে ব্যস্ত। তাহলে দুইটা। আবার ঈদ, কেউ বেচা কিনি, কেউ বিভিন্ন কেনাকাটা, এক শ্রেণীর লোক কেনাকাটা আর বিক্রি করা, ক্রয় বিক্রয় নিয়ে ব্যস্ত। আর আর কেউ আছে ঈদ আসতেছে, তাদের জন্য একটা সুখ এবং দুঃখ দুইটি অনুভব করতেছে যে রমজান যদি আরো কিছুদিন থাকতো আরো কিছু নেকামল করতে পারতাম, আল্লাহকে সন্তুষ্ট করতে পারতাম। আবার ঈদ আসতেছে, ঈদের দিন দোয়া কবুল হয়, ঈদের রাত্র দোয়া কবুল হয়, কখন ঈদের দিনটা আসবে আল্লাহর নৈকট্য লাভ অর্জন করা যায়। আবার শেষ 10 দিন এক শ্রেণীর লোক কেনাকাটা নিয়ে ব্যস্ত, আরো গ্রুপ আছে লাইলাতুল কদর খোঁজার জন্য রাত্রে জাগ্রত থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের আশায়। তাহলে দেখেন এই রমজান আমাদেরকে কত কিছু শিখায়। যদি আমরা শিখি আর বুঝি, আমাদের জন্য রহমত, আমাদের জন্য কল্যাণ। আর যদি আমরা একটু উল্টো পথে হাঁটি, আমাদের জন্য বিপদ। কারণ এই রমজান মাসে যদি কিছু আদায় করতে না পারি তাহলে বিপদ। কারণ এই রমজানে আবার এক বছর পর আসবে, নসিবে না থাকলে তো নাই। যদি গুনাহ মাফ করতে না পারি এই জীবন থেকে, তাহলে তো আপনি বুঝে নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমজান মাস পেয়েও যারা গুনাহ মাফ করতে পারে নাই তাদের জন্য অভিশপ্ত করেছেন। এই জন্য আমরা সাবধান, কেনাকাটা নিয়ে ব্যস্ত হব না, আবার আমাদের অবসর সময়টা আমরা নষ্ট করব না। আমরা আমাদের ঈদ এবং এই রমজান দুইটাকে আমরা কল্যাণের দিকে, নিজের যোগ কল্যাণে আমরা নিয়োজিত করে আমরা সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা বিপদগামী হব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।